আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে জান্নাতের মেহমান বানিয়েছেন প্রথম, এবং জান্নাত উনি যখন জান্নাতে অবস্থান করতেন তখন জান্নাতের খাবার খেতেন, এবং আল্লাহ পাক জান্নাত থেকেই পৃথিবীবাসীকে খাবারের ব্যবস্থা করতেন। কিন্তু জান্নাত থেকে যখন আদম পয়গম্বরকে আল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন, এখন জান্নাতের মান্না সালোয়া বন্ধ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে কিভাবে খাওয়াবেন এবং আদমের সন্তানরাও বা কিভাবে খাবে? আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের জীবন বিধান যেন সুন্দর হয়, যেহেতু মানুষের অন্য অন্যরকম একটি ফিতরাতি চাহিদা হইল তার খাবার প্রয়োজন হবে, বাসস্থান প্রয়োজন হবে, থাকার জায়গা প্রয়োজন হবে, ভরণ পোষণের প্রয়োজন হবে। এই জন্য মানুষকে আল্লাহ পাক হাত দিয়ে দিলেন, হাতের শক্তি দিয়ে দিলেন, বিবেক বুদ্ধি দিয়ে দিলেন, বুঝ ক্ষমতা দিয়ে দিলেন, কর্মক্ষেত্র করার কর্ম করে খাবার মতো যোগ্যতা আল্লাহ পাক দিলেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে আদম পয়গম্বরকে প্রেরণ করেছেন, উনি দুনিয়াতে এসেই কৃষি কাজ শুরু করে দিয়েছেন, এবং ওনার যে সন্তান হাবিল কাবিল, একজন কৃষক ছিল, আরেকজন মেষপালক ছিল। আর আদম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকজন নবী কম বেশি রাখালগিরি করেছেন। রাখালের সাথে সম্পৃক্ততা এই কারণেই, কেউ যদি রাখালগিরি করে ওই বান্দার ধৈর্য শক্তি বাড়ে। গরু ছাগলের পালা এটা একটু কষ্টের কাজ। একসাথে একশোটা ছাগল আছে, একসাথে পাল একদিকে একটা আরেকদিকে, এই মাঠে যাইতে নিষেধ করে এরপরেও যায়। এই সব কিছু মিলে বকরি পরিচালনার যেই একটা আদত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকেই কম বেশি দিয়েছেন, যাতে করে তাদের সবর শক্তি বাড়ে। কারণ একদিকে ছাগল পাগল, আরেকদিকে মানুষ ছাগল, একদিকে আল্লাহ পাকের পশু ছাগল, আরেকদিকে মানুষ রূপী কিছু ছাগল। এরা নবীদেরকে পেয়েও নবীকে মানে না, আর ছাগলগুলো তো কথা বুঝেই না। তাহলে বকরি, ছাগল, গরু, ভেড়া এরা হচ্ছে অবুঝ, অবলা। আর মানুষ যারা বুঝমান, এরা যদি ইমানের পথে না আসে তাহলে এরা তো ওই গরু ছাগলের চাইতেও কি নিকৃষ্ট। আল্লাহ পাক তো কোরআনে বলেন, যে নিশ্চয়ই মানুষ যারা খারাপ হয়, এরা যখন খারাপ হয় উলাইকা কাল আনআম, কখনো কখনো কেউ পশুর মতো হয়, গরু ছাগলের মতো হয়, কুকুর বিড়ালের মতো হয়। আবার কখনো কখনো বালহুম আদল, এরা গরু ছাগল কুকুর বিড়াল চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ হয়। কেন? বলে যখন সে মানুষের যেই ইমানের একটা সম্পদ আল্লাহ পাক তার ভিতরে দিয়েছে, এটা যখন তার ভিতরে না থাকে, ইসলামের বুনিয়াদি শিক্ষা যখন তার ভিতরে না থাকে, তাহলে তখন সেও কি কুকুরের মতো জায়গায় বেজায়গায় গুনাহের কাজ করে। কুকুর যেমন জায়গায় বেজায়গায় খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, মানুষও তখন সেটা করে। আল্লাহ বলেন একটা ইনসান আশরাফুল মাখলুকাত হওয়ার পরে এটা করবে, এটা তো মানা যায় না। কেউ যদি এটা করেও, আমি আল্লাহ বললাম এরা কুকুরের চাইতেও। কোনো কোনো নবী আপনার লোহার কাজ করতেন, কোনো কোনো নবী নৌকা, যেমন নূহ পয়গম্বর উনি নৌকা বানাইতেন, উনি কাঠের কাজ ভালো করতেন, নৌকা টোকা বানাইতে পারতেন। ইদ্রিস পয়গম্বর উনি সেলাই করতেন। নূহ আলাইহিস সালাম উনি কাঠমিস্ত্রি ছিলেন। হুদ আলাইহিস সালাম উনি লোহা দিয়ে তামার জিনিস টিনিস এগুলো বানাইতে পারতেন। তো এক একজন নবীকে আল্লাহ পাক এক এক কর্মক্ষেত্র দান করেছেন, যাতে করে তারা কাজ করে খেতে পারে, কর্ম করে খেতে পারে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, একটু বলেন তো, দামের দিক থেকে, সম্মানের দিক থেকে আমরা বেশি দামি না নবীরা বেশি দামি? হ্যাঁ, সন্দেহ আছে? আস্তে আস্তে বলতেছেন এই কারণে বললাম। সম্মানের দিক থেকে নবীরা বেশি দামি, অবশ্যই সম্মানী। এই জমিনের সবচাইতে আফজল, সবচাইতে সম্মানী নবী রসুলরা। আল্লাহ পাক নবীদেরকে দিয়েই যদি কাঠমিস্ত্রির কাজ করায়, আল্লাহ পাক নবীদেরকে দিয়ে যদি সেলাইয়ের কাজ করায়, আল্লাহ পাক নবীদেরকে দিয়ে যদি লোহার কাজ করায়, আল্লাহ পাক নবীদেরকে নিয়ে যদি সেলাইয়ের কাজ করায়, আল্লাহ পাক নবীদেরকে দিয়ে যদি রাখালের কাজ করায়, নবীদেরকে দিয়ে যদি আল্লাহ পাক বিভিন্ন প্রকার কৃষক, কৃষিবাদ, চাষাবাদ এই সমস্ত কাজ করাইতে পারে, তাহলে বর্তমান সময়ে আমরা কেন এই সমস্ত কাজকে ছোট হিসেবে দেখি বলেন তো? আমাদের দেশে এ সকল কাজকে নিম্ন শ্রেণীর কাজ মনে করা হয়, অথচ এই সকল কাজগুলোই নবী রসুলরা করে গেছে। তার মানে যেই কাজগুলো নবী রসুলরা করে ওই কাজ কখনো নিম্ন শ্রেণীর কাজ হতে পারে না। আপনি যতই কৃষকদেরকে নিম্ন শ্রেণীর মানুষ মনে করেন, আপনি এটা মাথায় রেখেন, এরা কাজ বন্ধ করবে, না খায় মরবে না। কি ঠিক না?
এরা কাজ বন্ধ করলে আপনার আমার ঘরে ভাত জুটবে না, চাউল জুটবে না। তা সুতরাং কৃষকরা আমাদের দেশের এরা নবীওয়ালা কাজ করতেছে, সুবহানাল্লাহ, এরা নবীওয়ালা কাজ করতেছে। কিন্তু মুশকিল হইল এই নবীওয়ালা কাজ করনেওয়ালা কৃষকদের মূল্য সমাজে নাই, কিন্তু এদের থেকে যারা চাউল কিনে গুদাম করে সিন্ডিকেট করে মূল্য আছে ওই সমস্ত দুই নাম্বারই ব্যবসায়ীদের। ওদের ব্যবসায়ের দাম আছে, যে শ্রম দিল এর দাম নাই, এর মূল্য নাই, কৃষকের মূল্য নাই, শ্রমজীবীর মূল্য নাই। আজকে আমরা যে কাপড় পাচ্ছি, যে পোশাক পরতেছি, এই পোশাক শিল্পে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকরা কাজ করে, এদের মূল্য নাই, কিন্তু ব্যবসায়ীদের মূল্য আছে। অথচ মূল্য দরকার ছিল এদেরকে দেওয়া। এরা যদি পোশাক বানানো বন্ধ করে আপনার আমার কি অবস্থা হবে বলেন? কৃষকরা যদি চাউল ডাউল চাষ করা বন্ধ করে আপনার আমার কি অবস্থা হবে বলেন? তাহলে এদেরকে মূল্যায়ন করা এটা তো অতি জরুরি, কারণ এরা যে কাজ করতেছে এটা নবীদের কাজ। হযরত হুদ হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি রাখাল ছিলেন। দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কাঠমিস্ত্রি ছিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেলাইয়ের কাজ করতেন, মানে কি ওই যে জামা কাপড় এগুলো বানাইতেন, অর্থাৎ দর্জি, এক কথায় দর্জি। এই জন্য হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফজলুল কাসবি, আফজলুল কাসবি, আল্লাহর রাসূল বলেন সবচাইতে উপার্জনের উত্তম উপার্জন হলো বাইউন মাবরুর, ব্যবসা, বরকতময় ব্যবসা। এরপরে হলো হাতের কাজ। একটা মানুষ ব্যবসা করবে, এটা সবচাইতে উত্তম। দশ ভাগের রিজিকের দশ ভাগের নয় ভাগ লাভ হয় ব্যবসা থেকে, নয় ভাগ লাভ হয় ব্যবসা থেকে, আর বাকি এক ভাগ অন্যান্য জায়গা। আপনি সব কাজ করেন, ওগুলাতে টাকা আছে ভালো, কিন্তু ব্যবসার যে বরকত ওইটা অন্য কোনো উপার্জনে নাই।